এই শয়তানি, ভালো করে টিপ, নইলে তোকে আমি এমন মার মারবো।
দিদি এখন আর ভুল হবে না দিদি, এই তুমি ভালো করে দিচ্ছি।
বের হয়ে যা এখান থেকে।
দিদি,
তোকে দিয়ে আমার দাসীর কাজও চলবে না। যা, তুই এখান থেকে চলে যা, যা বলছি।
দিদি আমাকে তুমি তাড়িয়ে দিও না দিদি।
তোকে তাড়িয়ে দেবো না, তাহলে কি তোর পুজো করবো আমি এখানে রেখে? যা।
আমার আমার কোনো কথাই কি তুমি শুনবে না? বেশ, আমার কোনো কথাই যখন তুমি শুনবে না, তাহলে শোনো, ওই উপরে ভগবান যদি সত্যি হয়ে থাকে, আজকে যে অন্যায় তুমি আমার সাথে করেছো, ওই ভগবান যদি কোনোদিন একদিন আমাকে ফিরিয়ে দেয়, তাহলে আজকের এই অপমানের বদলা আমি অবশ্যই নেব মীনা কুমারী, অবশ্যই নেব। কথাটা তোমার যেন মনে থাকে।
আরে যা যা, সাত মন গিয়েও পড়বে না, রাধা রাধিকাও নাচবে না, আর আলো তোর মনের আশা কোনো দিন পূর্ণ হবে না। আমিও দেখা নিব কোথাকার জল কোথায় গিয়ে। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে এখানে। শোনো দাসী, তুমি এই পত্রখানা মহারাজকে দিয়ে বলবে ছোট রানী আপনাকে অন্তঃপুরে দেখা করতে বলছে। যাও। এবার দেখি তোর ভগবান রক্ষা করে না তোর প্রাণের স্বামী রক্ষা করে।
চিন্তা, শুধু চিন্তা, চিন্তা করতে করতে আমার আলোমতি একেবারে শেষ হয়ে গেল। যেদিন থেকে আমি রাজ সিংহাসনে বসেছি, কোনোদিন তো আমার রাজ্যের মধ্যে কোনো অভাব অনটন দেখা দেয়নি, প্রজাদের মধ্যে কোনো অভাব অনটন দেখা দেয়নি। তাহলে আজ কেন আমার রাজ্যে অভাব অনটন দেখা দিচ্ছে? আমার মনে হচ্ছে আমার রাজ্যের চতুর্দিক অন্ধকার হয়েছে, আর কে যেন আমার রাজ্যটাকে গ্রাস করতে আমার রাজ্যের দিকে ছুটে আসছি। এখন কি করি, কোথায় যাই? ওগো ঠাকুর, তুমি আমাকে পথ দেখিয়ে দাও, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। শোনো দাসে, ছোট রানী আরো কিছু বলেছে?
ছোট রানী আপনাকে অন্তঃপুরে দেখা করতে বলছে।
শোনো দাসে, সে চেয়েছিল রাজ্য, তাকে লিখে দিয়েছি রাজ্য। সে আমাকে চায়নি, সে আর আমাকে কোনোদিন পাবেও না। ওগো ঠাকুর, এখন আমি কি করব, কোথায় যাব, কি করে আমার রাজ্যের প্রজাদের মুখে আমি হাসি ফুটিয়ে তুলব? তুমি আমাকে পথ দেখিয়ে দাও ঠাকুর, তুমি আমাকে পথ দেখিয়ে দাও।
দাসীকে খবর পাঠালাম, এখনো দাসী এলো না। তাহলে কি মহারাজের সাথে সে দেখা করেনি? কোথায় দাসী? দাসী, মহারাজ আর কিছু বলেছে? কি বলেছে?
আপনি চেয়েছেন রাজ্য, পেয়েছেন রাজা, আর আপনি তাকে পাবেনও না।
বেশ, তাকে আমার প্রয়োজন নেই। শোনো দাসী, তোমাকে আরেকটি কাজ করে দিতে হবে। তুমি এই পত্রখানা সেনাপতিকে দিয়ে বলবে ছোট রানীমা আপনাকে বাগান বাড়িতে দেখা করতে বলেছে। যাও।
আমার কি জন্য আদেশ করেছেন ছোট রানী?
সেনাপতি মশাই, আপনাকে কেন ডেকেছি আপনি জানেন?
না ছোট রানী, আমি কিছু জানি না।
আপনাকে আমি একটি কথা বলতে চাই,
কি কথা বলুন?
কথাটা অতি গোপন। আপনি কি আমার কাজটা করে দিতে পারবেন?
আপনার কথা রাখতে আমি আপ্রাণ চেষ্টা করব।
তাহলে শুনুন,
কি বলতে চাও
আমি বলতে চাই, আপনি মহারাজকে বলবেন ছোট বড় রানী চরিত্রহীনা।
বলেন ছোট রানী। না, এত বড় কথা আমি বলতে পারবো না ছোট রানী, আমার ধর্ম যে পাপ, আমি কখনো এই কাজ করতে পারবো না। আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন।
সেনাপতি মশাই, আপনি ভেবে দেখুন, আপনি যদি আমার এই কাজটা করে দিতে পারেন, আপনি তো জানেন এই রাজ্যখানা আমার নামে, পাবেন এই রাজ্য।
রাজ্য দিয়ে আমার কি হবে?
শুধু রাজ্য নয়, আরো আছে। আচ্ছা, গোলাপ ছুতে হচ্ছে হয় না?
আচ্ছা,
গোলাপ, গোলাপ
হ্যাঁ চিনি।
এত সুন্দর একটি তাজা গোলাপ হাতের কাছে পেয়েও আপনি কেন ছুঁড়ে ফেলে দিচ্ছেন? আপনি যদি এই কাজ করে দিতে পারেন, পাবেন এই রাজ্য। রাজ্য দিয়ে যদি না পারে, তাহলে পাবেন মীনা কুমারী রূপ লাবণ্য যৌবন।
এই কাজের বিনিময় কি রয়েছে আমি তা জানতে চাই।
মীনা কুমারীর এই রূপ লাবণ্য যৌবন।
হ্যাঁ জানি, একদিকে পাপ সাগরে ডুবে মরতে হয়, অন্যদিকে রূপ লাবণ্য যৌবন নবরানী। আমি কি ভেবে কি পাচ্ছি না, আমি কি করব? এই জীবনে তো আর কিছু আশা করতে পারি না। হ্যাঁ মিনা, আমি তোমার প্রস্তাবে রাজি।
আমিও এই মনটা শুধু আপনাকে দিয়েছি। ও মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে, বন্ধু এতদিনে, আদর দিয়া সোহাগ দিয়া রাখি, আমি আদর দিয়া সোহাগ দিয়া রাখি। রাজা লাইগা বুঝি আমার জন্ম হইছে, জনম জনম ভালোবাসা রাখিব বুকে ভরে।
বন্ধু তোমায় না পাইলে এই জীবন বৃথা যেত, তোমায় পেয়ে মন প্রাণ জুড়ালো। মনের মানুষ পাইলাম রে। সোহাগ দিয়া রাখিব তোমার, সোহাগ দিয়া রাখিব। প্রাণবন্ধুর লাইগা বুঝি আমার জন্ম হইছে রে, জনম জনম ভালোবাসা রাখিব বুকে ধরে। প্রাণবন্ধুর লাইগা আমার জন্ম হইছে রে, জনম জনম ভালোবাসা রাখিব বুকে ধরে। মনের মানুষ পাইলাম রে। আদর দিয়া সোহাগ দিয়া রাখিব তোমার। রাখিব।